এবার শাকিব খানের তুফান সিনেমা নিয়ে প্রশংসা করেছেন ভারতের সুপারস্টার ও প্রভাবশালী শাহরুখ খান। শাহরুখ খান বলেছেন যে তুফান সিনেমার মতো ইতিপূর্বে এবং এই বাজেটের ছবিতে আর হয়নি লাভ। বর্তমান যুগে 3 দিনের মধ্যে প্রায় 100 কোটি টাকার উপরে লাভ করেছে তুফান ছবি,
100 কোটিতে 25 কোটি, আর 200 কোটি হলে 50 কোটি।
যা কিনা আমাদের ইন্ডিয়ার মধ্যে সম্ভব হয় না। তিনি প্রশংসা করেছেন এবং তিনি বলেন যে শাকিব খানকে নিয়ে আমি নতুন ছবি প্রস্তাবনা করব এবং শাকিব খানকে নিয়ে কলকাতা ইন্ডিয়ার মধ্যে কাজ করাবো, হলিউডের মধ্যে কাজ করার মতো স্বপ্ন দেখিয়েছেন শাহরুখ খান। আরও প্রশংসা করেছেন, তিনি বলেছেন যে বাংলাদেশের মতো ছোট কান্ট্রিতে হলিউডের মতো অধিক মূল্যের এই ছবিতে বাজেট করা এবং অনেক মুনাফা অর্জন করা সম্ভব ছিল না, শাকিব খানের জন্য সেটা সম্ভব হয়েছে। তিনি আরও বলেছেন ছবিটা খুব সুন্দরভাবে সুস্পষ্টভাবে বাস্তব সমাজের বাস্তবতা জড়িয়ে ছবিটা ক্রিয়েট করা হয়েছে এবং ছবিটার মধ্যে যে গুরুত্বপূর্ণ মেসেজ ছিল সেই কারণে দর্শকের জনপ্রিয়তা আরও বৃদ্ধি হয়েছে এবং শাকিব খানের অ্যাটিটিউড, ডায়লগ সব কিছু মিলিয়ে ছবিটা সুপার ডুপার হিট এবং তারা সার্থকতা অর্জন করেছে। তিনি বলেছেন যে শাকিব খানকে নিয়ে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে এবং নতুন ছবির কাহিনী সংলাপ করবো, তাকে নিয়ে ছবি করবে। তো বন্ধুরা, কেমন লাগলো এই বাংলাদেশকে নিয়ে কথা বলাতে, শাকিব খানকে নিয়ে কথা বলাতে? তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।